আলাইকুম আপু।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপু?
ভাই, আমার নাম সঞ্জিতা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আছি ভালো মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবো, যে আমার দায়িত্ব নিব, ওরকম মনের মানুষের জন্য আইছে।
বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে শাদী হয় নাই।
কেন আসছেন একটু আবার বলেন তো।
আসছি ভালো মনের মানুষের জন্য, যে আমাকে বিয়ে করবে, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেব, ওরকম মনের মানুষের জন্য প্রতিবেদনে গেছি।
আচ্ছা, কোথায় থাকেন আপু?
ভাই, আমার বাড়ি কুমিল্লা, লালমাই থানা।
প্রিয় দর্শক, কুমিল্লা থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলে রাখছি, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবেন। তা আপু শুনতে চাই, এই যে আপনি একটা নাম্বার পাঠাইছেন, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার ভাইয়া।
ছবিটা কার?
ছবিটা আমার।
ও মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর আছেন। তারপর বয়স কত?
ভাইয়ার বয়স 18।
বিয়ে শাদী হয় নাই না?
হুম।
আচ্ছা, আমি এই নাম্বারটাতে দর্শকদেরকে ফোন দিতে বলি, কি বলেন? দর্শকদেরকে বলবো যে দর্শক আপনারা এই নাম্বারে ফোন করেন।
হ্যাঁ ভাইয়া বলেন, ফোন দিতে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অবশ্যই এই আপুটাকে ফোন দেওয়ার জন্য আপনাদের কোনো কষ্ট করতে হবে না। আপনারা শুধু স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনারা কল দিলে উনি কল রিসিভ করবে বা আপনাদের সাথে কথা বলবে। এখন আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে সরাসরি তাকে কল করা এবং পুরো ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করা। তারপর শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, এই যে নাম্বার, এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
না ভাইয়া, এটাতে কোনো হোয়াটসঅ্যাপ নাই বা ইমো নাই, ঠিক আছে? আমি গরিব অসহায় দেখে নাম্বারটা দিছি, আমার কোনো ইমো নাম্বার নাই।
আচ্ছা, তো তাহলে প্রিয় দর্শকের কল দিলে কল রিসিভ করবেন না কেটে দিবেন?
না না ভাইয়া, কেন কেটে দেবো, কলটা ধরবো আমি।
সত্যি?
হুম, সত্যি।
সত্যি তো?
সত্যি তো বলতেছি।
আরেকবার সত্যি বলেন।
সত্যি সত্যি সত্যি।
প্রিয় দর্শক, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি পর্যন্ত বলছে। এখন আপনাদের কল দেওয়ার পালা। কল দিয়া ওনার মোবাইলের চার্জটা সব শেষ করে ফেলেন, বাকিটা আপনাদের চ্যালেঞ্জের মাধ্যমে চলবে। দর্শক আপনারা শুধু কল দেন, কল যদি উনি রিসিভ না করে তাহলে ওনার অভিশাপ দিবেন, অভিশাপ দিবেন জীবনও যাতে বিয়ে না হয়। তো আপু ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ।
আচ্ছা
HKTV 555 এর সাথে যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে থাকার জন্য আরো বেশি ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
কোথায় থাকেন বলছিলেন আপু?
কুমিল্লা লালমাই থানা।
কুমিল্লা লালমাই, বুঝতে পারছি। ঠিক আছে আপু, দর্শকদেরকে আবার একটু শোনালাম, দর্শক হয়তো বা শুনতে পাইনি ওই সময়। ওকে।